আজকের রেসিপি ঢেঁড়স দিয়ে তেলাপিয়া মাছের রেসিপি। যারা ঢেঁড়স খেতে পছন্দ করেন তারা কিন্তু এই রেসিপিটা অনায়াসে খুব সহজে তৈরি করে নিতে পারেন। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো welcome to my channel Shorna's Cooking and Blog. আজকের রেসিপি হচ্ছে ঢেঁড়স দিয়ে তেলাপিয়া মাছের রেসিপি, সহজ এবং মজাদার একটা রেসিপি। তো এখানে আমি আগেই কিছু আস্তো ঢেঁড়স কেটে রেখে দিয়েছি, আপনি চাইলে এটাকে দুই পাট করেও নিতে পারেন। আর এখানে আমি চার পিস মাছ নিয়েছি, দুইটা লেজা নিয়েছি, দুইটা পিস নিয়েছি। আপনি আপনার পছন্দ অনুযায়ী মাছ দিয়ে রান্না করতে পারবেন। তো সবার আগে আমি মাছগুলোকে ভেজে নিব, তার জন্য আমি লবণ হলুদ দিয়ে মাছটাকে একটু মেখে নিচ্ছি। আমরা অনেকে সাধারণত মনে করি যে ঢেঁড়স শুধু ভাজি করে ভর্তা করে খাওয়া যায়, কিন্তু বিভিন্ন রকমের মাছ দিয়ে কিন্তু ঢেঁড়স রান্না করে খেলে কিন্তু খুবই ভালো লাগে, অন্তত আমার কাছে মনে হয়। তো আমি এখন চুলায় আগে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি এবং আমি তরকারিটা রান্না করব হচ্ছে সরিষার তেল দিয়ে। যেহেতু আমি সরিষার তেল খাই তো সেই জন্য সরিষার তেল নিয়েছি। আপনি চাইলে আপনার যে রেগুলার সয়াবিন তেল আছে, সাদা তেল আছে, ওইটা দিয়েও রান্না করতে পারবেন। মাছগুলো ভাজা হতে হতে তার আগে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার ভিডিওর প্রতিটা নোটিফিকেশন সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো আপনার এখানে নোটিফিকেশন চলে যাবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। মাছটা ভেজে আমি তুলে নিয়েছি এবং এই ফ্রাই প্যানে আমি তরকারিটা রান্না করব। তো সবার আগে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নিচ্ছি। তারপরে আমি এটাতে একটু সামান্য লবণ অ্যাড করে দিব। মানে লবণটা অবশ্যই স্বাদ অনুযায়ী দিবেন। তো আমি লবণ খুবই কম খাই, মিডিয়ামের মতো খাই, কমও না একবার বেশিও না, তো সেই অনুযায়ী আমি লবণটা দিয়েছি। এখন আমি যে ঢেঁড়সগুলো কেটে রেখেছি সেগুলোকে আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি। এতে করে তেলের মধ্যে পেঁয়াজ আর যে ঢেঁড়সটা আছে সেটা একটু ভাজা ভাজা টাইপের হয়ে যাবে। আপনার চাইলে ঢেঁড়সের মধ্যে হলুদ মরিচ লবণ দিয়ে একসাথে একটু মেখেও দিয়ে দিতে পারেন। তো এখন আমি হাফ চামচ হলুদের গুঁড়ি আর হাফ চামচ মরিচের গুঁড়ি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিব হচ্ছে সামান্য একটু ধনিয়ার গুঁড়ি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু রসুন বাটা। রসুন বাটাটা অপশনাল, আপনি চাইলে দিতে পারেন, না চাইলে সমস্যা নেই। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে ঢেঁড়সগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি এবং মশলা একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে ভালো করে ঢেঁড়সটা কষানো হয়ে যায়। এখন ভালো করে নেড়ে চেড়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেঁড়সটাকে প্রায় দু তিন মিনিটের মতো ঢাকনা দিয়ে ডেকে দিব, যাতে মশলা আর ঢেঁড়সটা একটু সুন্দর মতো কষানো হয়ে যায়।
তো দু তিন মিনিট পরে ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ঢেঁড়সটা কিন্তু একটু ভাজা ভাজা টাইপের হয়ে গেছে, কষানোটাও সুন্দর হয়েছে। আপনি কিন্তু চাইলে এটাতে যদি শুধু একটু সরিষা বাটা দিয়ে একটু নিয়ে কষিয়ে একটু ঝোল করে রান্না করেন, দেখবেন এটা কিন্তু মাছ ছাড়াও কিন্তু খেতে খুবই দারুণ লাগে। তো আমি সেভাবে একদিন রেসিপিটা শেয়ার করবো না আপনাদেরকে। তা এখন আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি আবারও। ঢেঁড়সটা ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে এখন আমি সামান্য পানি দিয়ে দিচ্ছি। যতটুকু পানি দেব একদম যাতে মাছটা আর ঢেঁড়সটা সিদ্ধ হয়ে একদম সমান সমান হয়ে যায় এরকম পানি দিতে হবে, কারণ বেশি ঝোল লাগলে ভালো লাগবে না। তো দেখতে পাচ্ছেন ঝোলটা দেওয়ার পরে বলক উঠে গেছে। এখন আমি যে মাছগুলো আছে সেগুলো উপরে দিয়ে দিচ্ছি। এখন ভালো করে নেড়ে চেড়ে আমি যে মাছগুলো ভেজে রেখে দিয়েছি সেগুলোকে সব উপরে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি প্রায় সাত আট মিনিটের মতো ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করব। আর যে ঝোলটুকু আছে সবটুকু ঝোল কিন্তু শুকিয়ে যাবে। এখন ঢাকনা দেওয়ার আগে আমি উপরে কিছু কাঁচামরিচ আমি দিয়ে দিচ্ছি আগেই। এখন প্রায় সাত আট মিনিটের মতো ঢাকনা দিয়ে রান্না করব। তো ছয় সাত মিনিটের আগে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। তুলে আমি এখানে কিছু শুকনো জিরের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। আপনি চাইলে সাথে ধনিয়া পাতা অ্যাড করতে পারেন, তবে আমার কাছে ধনিয়া পাতা নেই, তার জন্য আমি ধনিয়া পাতাটা দিলাম না। তবে ধনিয়া পাতাটা দিলে কিন্তু খেতে কিন্তু আরও দারুণ স্বাদ লাগে এই রেসিপিটা। তো জিরাটা দিয়েও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। তো ঝোলটাও কিন্তু অনেকটা শুকিয়ে গেছে দেখতে পাচ্ছেন। তো আমি এখন ঢাকনা দিয়ে ডেকে দিয়ে দিব আবারও। দিয়ে একদম যে চুলাটা আছে চুলাটা বন্ধ করে দিব। মাছগুলো একটু উল্টিয়ে দিয়েছি এবং চুলার যে তাপ আছে এই তাপে একদম মনে করেন আমার এই ঝোলগুলো শুকিয়ে একদম শুকনো শুকনো হয়ে যাবে। তো এখন ফিরে আসলাম একটু ঠান্ডা হওয়ার পরে দেখতে পাচ্ছেন ঝোল কিন্তু শুকিয়ে গেছে। তো আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক অ্যান্ড কমেন্ট করতে ভুলবেন না প্লিজ। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকে বিদায়, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।